রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তো ভিডিওটা এডিট হয়েই পড়েছিল, ভয়েস দেওয়া হচ্ছিল না বলে আপনাদের সকলকে দর্শন করাতে পারিনি। তো এই যে আপনারা সকলে এখন দর্শন করে নিন। এই যে আমাদের কৃষ্ণসোনা কিন্তু এখন তৈরি হয়ে গেছে, আর উনি এখন যাচ্ছে মাহেশের রথ দেখতে এবং মেলাতেও যাবে, আবার দাদুর বাড়িতেও যাবে। ভিডিও থাম্বনেলটা দেখে তো আপনারা সকলে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, আমাদের কৃষুকে নিয়ে পুরো টানটানি হয়ে লেগে গেছিলো একটা জায়গায় মাসির বাড়িতে জগন্নাথ দেবের। তো ভিডিওটা আপনারা সকলে দর্শন করতে থাকুন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, ওখানে আমাদের গোপুর সোনাদের হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে সেখানে গিয়ে দর্শন করে আসতে পারেন। সেখানে উল্টো রথের ভিডিওটা যাবে, তো আপনারা চাইলে সেখানে গিয়ে দর্শন করে আসতে পারেন। এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, অনেকটাই লাইন পড়েছিল, কিন্তু খুবই ফাঁকায় ফাঁকায় কিন্তু পুজো দিতে সকলকে ঢোকাচ্ছিল এবং প্রত্যেক বছর প্রচুর ভিড় হয়। এবছর সামনেটা সেরকম একটা ভিড় দেখা যাচ্ছিল না, কারণ এখন এই বছর অনেক রকমের লাইন করে দিয়েছিল, 50 টাকা, 100 টাকা, 200 টাকা লাইন করে দিয়েছিল, আর একটা ছিল জেনারেল লাইন। কিন্তু এত টাকার যে লাইন করেছিল, কিন্তু তবুও তিনটে লাইনই একসঙ্গেই যাচ্ছিল। মানে যে 50 টাকা দেবে সেও এক লাইনেই জল ঢালছে, আবার যে জেনারেল লাইনে আছে তারাও কিন্তু একইভাবে জল ঢালছে। যারা জেনারেল লাইনে আছে তারা নিচে দিয়ে জল ঢালছে এবং যারা 50 টাকা, 100 টাকা, 200 টাকা টিকিট কেটে জল ঢালছে তারা ওপরের লাইন দিয়ে জল ঢালছে। তো আমার মা গেছিলো জল ঢালতে, জগন্নাথ দেবের চরণ ছুঁয়েছে এবং সেখান থেকে একটা পদ্ম ফুলও পেয়েছে। এখানে আপনারা সকলে এখন দর্শন করতে থাকুন। এটা হচ্ছে রিষড়ার জগন্নাথ মন্দির। তো এখন আমরা যাচ্ছি দর্শন করতে, যেহেতু সকলেই চলে গেছিলো দর্শন করতে, আমাদের দর্শন করা হয়নি তাই জন্য। এই যে আমরা দর্শন করছি, আপনারা সকলে আমাদের সঙ্গে সঙ্গে দর্শন করে নিন জগন্নাথ দেবকে। সকলে একবার অবশ্যই কমেন্ট করবেন এবং যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বলবেন জয় জগন্নাথ। তো এখানে কত মিষ্টি মিষ্টি গোপুসোনারা থাকে, তো তাদেরকে আমি দেখি এবং সকলকেই আদর করা হয়। হ্যাঁ, কৃশুর কথা তো বলাই হয়নি। তো কৃশুকে আমরা একটা কাকু আর কি প্রসাদ বিতরণ করছিল, টিকিট কেটে আর কি প্রসাদ বিতরণ করছিল। তো সেখানে একটা পাশে চেয়ার ফাঁকা ছিল, সেখানে আমাদের কৃশু গিয়েই কিন্তু আগে বসে পড়েছিল। এখন বাজে প্রায় 10:30 মতন, এখন আস্তে আস্তে আরও ভিড় মানে বাড়ছে আর কি। তো এখন আমরা সকলে মিলে চলে, তারপরে আমার কৃষ্ণ সোনাদের ভক্তদের সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো তারপর উনি ভক্তদের সঙ্গে ছবি তুলছিল, ভক্তরা ওনাকে আদর করছিল। তো সেটারও অনেক ভিডিও ক্লিপ তোলা আছে, সেগুলো আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে দেবো। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ভুলবেন না।
আর কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখে দেবেন। আর এই যে এখন কৃষ্ণ দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে রথ দর্শন করছিল। তারপরেই আমরা টোটো করে এখন চলে যাচ্ছি। তো এই যে আমরা এখন পৌঁছে গেছি। আর পৌঁছে কৃশু নিজের ড্রেসটা ছেড়ে নিয়েছে এবং একদম রেডি হয়ে একদম সাজুগুজু করে এখানে লক্ষ্মী দেবী এবং গণেশের পাশে বসে পড়েছে এসে লজেন্স নিয়ে। এখানে টিফিনের মধ্যে আবার ওনার খাবার দাবার আছে, উনি সারাদিন খাবেন, এখন বসে বসে খেলবেন। তারপর ওনার জল সমস্ত কিছু নিয়ে এখন উনি বসে পড়েছেন। আর তারপরে ঠাকুমা এসেছিলো, ঠাকুমার সঙ্গে কথা বলছিল। এই যে ঠাকুমার কাছে এখন আদর খাচ্ছিল। এর আগের ভিডিওতে আমি আপনাদের সকলকে দর্শন করিয়েছি কিভাবে আপনারা সকলে আপনাদের গোপাল ভাইদের অথবা গোপুসোনাদের বাড়িতে মানে রেখে দিয়ে যাবেন, ওনাদেরকে শয়ন দিয়ে সামনে খাবারটা দিয়ে দেবেন দুবেলার কি একবেলা, কারণ সবাইকে নিয়ে আসা সম্ভব ছিল না। তো তাই জন্য কৃষুকেই খালি নিয়ে এসে, কৃষুকেও নিয়ে আসার কথা ছিল না, তো অনেক বলার পরেই কৃষুকে আনতে দিয়েছিল। এই যে এখন দুপুরবেলা আপনারা সকলে প্রসাদ দর্শন করছেন, এখন আরতি করে নিচ্ছি। তো চলুন আপনারা সকলে আরতি দর্শন করতে থাকুন। আপনারা যদি আপনাদের গোপুসোনাদের ড্রেস এবং জুয়েলারি নিতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই যে এখন আমাদের কৃষু ভাই রেডি হয়ে গেছে, বুট টুট পরে একদম ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে মেলায় যাবে বলে। তো চলুন আমিও রেডি হয়ে গেছি এখানে। এবার আমরা সবাই মিলে এখন চলে যাব মেলাতে। এবার মেলায় গিয়ে আমাদের কৃষ্ণা কত আদর পেয়েছে সেটাই আমি আপনাদের সকলকে দর্শন করাবো। আর আজকে আমাদের কৃষ্ণা কিন্তু একা কালোর কোলে করে যায়নি, একবার মায়ের কোলে, তো একবার বাবার কোলে, একবার কাকির কোলে, একবার দিদিদের কোলে, এক ভাই তো কোলে নিতে পারছিল না, একবার ভাইয়ের কোলেও গেছিলো আর কি রাস্তায়। তো এই যে আমরা সকলে মিলে এখন যাচ্ছি। আর এই যে আপনারা সকলে দর্শন করতে থাকুন। কারা কারা গোপাল ভাইদেরকে রথের মেলাতে নিয়ে গেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমাদের গোপাল ভাইদের ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই যে একে একে সমস্ত মুহূর্তগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সকলে দর্শন করতে থাকুন। এবং এখানে একটা বনুর রিয়াকশান আপনারা সকলে দর্শন করতে থাকুন কৃষুকে দেখে। রাধে রাধে। আর জগন্নাথ দেবের রথ অনেকক্ষণ ধরেই টানা শুরু হয়ে গেছে, যেহেতু প্রচুর ভিড় হয় তাই একটু একটু করে রথ এগোয়। আর তার মধ্যে মাঝখানে এই যে এটা একটা ছোট রথ যাচ্ছিল, তো সেই রথের দড়িটা ধরে আমরা রথ টেনে নিলাম, কারণ ওই বড় রথের দড়ি তো টানতে পারবো না, কারণ ওখানে প্রচুর ভিড় হয়। আর দূর থেকেই আপনাদের সকলকে দর্শন করাচ্ছি। আর এখানে আমরা একটু একটু করে এগোচ্ছিলাম যে কতটা দূর পর্যন্ত যাওয়া যায়। তো আমরা অনেকটা দূর পর্যন্তই গিয়েছিলাম, তারপরে আর যাওয়া যাচ্ছিলো না, প্রচুর ভিড় হয়ে গেছিলো।
রথ যেহেতু একটু একটু করে এগোচ্ছিলো, তো তাই জন্য আমরা আর যাইনি। তারপরে আমরা আবার ব্যাকে ফিরে এলাম এবং ফিরে এসে একদম মাসির বাড়ি গেছিলাম জগন্নাথ দেবের, সেখান থেকে মেলা দর্শন করে তারপর আবার চলে গেছিলাম দাদুর বাড়িতে। তারপর সেখানে আমাদের কৃষ্ণসোনা খাবার দাবার খেলো, আমরাও সকলে খেয়ে দিয়ে রাতে বাড়ি গিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা সকলে দর্শন করতে থাকুন। আর আমাদের কৃষ্ণসোনা নিজে ওনার যা ইচ্ছা হয় তো উনি তার নিজের ভক্তদের থেকেই নিয়ে নেয়। এখানে আমাদের কৃষ্ণসোনাকে অনেক ভক্তরাই লজেন্স খাওয়ার জন্য টাকা দিচ্ছিল, বলছিল এ নাও তুমি লজেন্স খাবে। তো কৃষ্ণকে খুব আদর করছিল। আর এখানে পুলিশ কাকুগুলোও কৃষ্ণকে অনেকক্ষণ ধরেই দেখছিল। তারপরে আমরা বাপিকে বললো যে একটু কোলে নিয়ে যাবে, তারপর কোলে নিয়ে কৃষ্ণের সঙ্গে কত ছবি তুললো। আর তারপরে আমাদের কৃষ্ণ এখন মেলায় এসে আইসক্রিম খেয়ে নিচ্ছে মেলা দর্শন করতে করতে। এরপর আমরা চলে যাবো মাসির বাড়ি। এই যে আমরা এখন মাসির বাড়ি যাচ্ছি জগন্নাথ দেবে। আর এখানেও কিন্তু সকাল থেকে অনেক জমজমাটি ছিল, এখানে অনেক পুজো টুজো হয়েছিল এবং জগন্নাথ দেব যে আসবেন তো ওনার জন্য অনেক ফাঁকা জায়গাও করা হয়েছে। ওই যে ওখানে আপনারা সকলে দেখতে পাচ্ছেন ওপরে মন্দির অনেকটা ফাঁকা জায়গা আছে, সেখানে আমাদের জগন্নাথ দেব কিন্তু এসে থাকেন। আর এই যে কৃষু এখন আদর খাবে, অনেক কারোর কাছ থেকে উনি আদর খাবেন। তো আপনারা সকলে দর্শন করতে থাকুন, আমি কিছু কথা আপনাদের শ্রবণ করাতে থাকি। তো আজকে আমাদের ওই ফটোর গোপাল ভাইয়ের জন্মদিন ছিল। তো আজকের দিনে আমার যখন 1 বছর বয়স ছিল, তো তখন এরকম আজকের দিনে রথের দিন আমরা গেছিলাম আর কি শ্রীরামপুরে, এবং সেখানে মানে মাহেশে। তারপর সেখানে আমরা রথের মেলাতে গেছিলাম জগন্নাথ দেবকে দর্শন করে। তারপর আমরা রথের মেলাতে গেছিলাম এবং রথের মেলাতে গিয়ে তখন একটা খেলনার দোকানের সামনে আর কি আমার মা আমাকে নামিয়ে দিয়েছিল, বলেছিল যে তোর যা খেলনা লাগবে তুই একটা খেলনা নে, এখান থেকে তুলে নে পছন্দ করে। তো তার পাশেই একটা ঠাকুরের দোকান ছিল, মানে সেখানে বিভিন্ন রকমের ভগবানের ছবি বিক্রি হচ্ছিলো। তো আমি নাকি সেই সমস্ত খেলনার মানে দোকানটা থেকে পুরো একদম পাশের দোকানে চলে গেছে, এবং সমস্ত ভগবানের ছবি মারিয়ে একদম মানে আমাদের এই ফটো গোপুসোনাকে আর কি তুলেছিলাম। তারপরে মা বললো এটা তো ভগবান, এখন এই ছবিটা নিলে পুজো করতে হবে, এটা তো খেলার জিনিস না, তুই কোনো খেলার জিনিস নে। তখন আমি অনেক কাঁদছিলাম। তো তারপরে গোপাল ভাঁড়ের ছবিটাই আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম বাড়িতে এবং সেই থেকে মানে এখন আমাদের কাছে গোপুসোনা আছে। এবং ছোটোবেলায় আমার ঠাকুমার কাছে রাখা থাকতো, ঠাকুমা পুজো করতো। তো আমি যখন ইচ্ছে হতো তখন নিয়ে এসে বসে খেলতাম ভাইয়ের সঙ্গে, তারপর আবার ওকে নিয়ে গিয়ে ঠাকুর ঘরে বসিয়ে দিতাম। তো এই হচ্ছে আমাদের এই গোপুসোনার গল্প। আর এই যে সকলে এখন বসে আছে, সকলকে আমি রাতের ভোগ দিয়ে দিয়েছি। এই যে উনি এখন মালা পরে আছেন, ওনার মালাটা আমি খুলে দেবো। আর আপনারা সকলে প্রসাদ দর্শন করে নিন। এরপর আমি সকলকে শয়ন দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।